প্রায় চারশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা মোঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকায় বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে এর অবস্থান। শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গবাদ। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করার কারণে নবাব শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করেন। মোঘল আমল সমাপ্তির পর অবহেলায় অনাদরে দীর্ঘদিন পড়ে থাকে দুর্গটি। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকার নাম আওরঙ্গবাদ থেকে পরিবর্তিত হয়ে নাম হয় লালবাগ। এলাকার নাম লালবাগ হওয়াতে দুর্গটির নাম লালবাগ কেল্লা হিসেবে পরিচিত হতে শুরু করে। কালের পরিক্রমায় কিছুটা মলিন আর ভঙ্গুর হয়ে গেলে উনিশশো দশ সালে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় এনে সংস্কারের মাধ্যমে পূর্বের রূপ ফিরিয়ে আনা হয়। আজ জানব লালবাগ কেল্লা সম্পর্কে। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। দর্শনীর বিনিময়ে প্রবেশের ব্যবস্থা রয়েছে লালবাগ কেল্লা জাদুঘরে। প্রবেশ ফি বয়স ভেদে ভিন্ন ভিন্ন। প্রাপ্তবয়স্কদের জন্য তিরিশ টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য দশ টাকা। তবে দশ বছরের কম কোনো শিশুর জন্য টিকিটের দরকার হয় না। সার্কভুক্ত দেশের দর্শনার্থীর দুইশো টাকা এবং অন্যান্য ভিনদেশিদের জন্য চারশো টাকা। লালবাগ কেল্লার যে তিনটি গেট রয়েছে তার মধ্যে যে গেটটি সর্বসাধারণের জন্য খোলা রয়েছে সেখান থেকে ঢুকলেই প্রথমেই যেটি চোখে পড়বে সেটি হলো পরী বিবির মাজার। অর্থাৎ টেলিভিশন, খবরের কাগজ কিংবা ম্যাগাজিনে আমরা লালবাগের যে ছবিটি দেখি সেটি মূলত পরী বিবির মাজারের ছবি। নবাব শায়েস্তা খাঁয়ের মেয়ে পরী বিবির মৃত্যুর পর তাকে এই লালবাগ দুর্গের মাঝেই সমাহিত করা হয়, আর এরপর থেকেই একে পরী বিবির সমাধি নামে আখ্যায়িত করা হয়।
পরী বিবির মাজারের স্থানটি চতুষ্কোণ আকৃতির। বাংলাদেশের এই একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কষ্টি পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতায় অঙ্কিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদ কষ্টি পাথরের তৈরি। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ঢাকা উন্নয়ন পরিকল্পনা প্রতিবেদন উনিশশো সতেরো অনুযায়ী লালবাগ কেল্লার আয়তন বাইশ একর হলেও দখলের কারণে এখন এর আয়তন আঠেরো একর। বর্তমানে এর আদি নকশার দিকে তাকালে সহজেই বোঝা যায় দখলদাররা পশ্চিমের দেয়াল ভেঙে কিভাবে নিজস্ব আবাসস্থল গড়ে তুলেছে। ইতিহাস থেকে জানা যায়, লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে। তৎকালীন মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম এর নির্মাণ কাজ শুরু করেন। দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার এক বছরের মধ্যে মারাঠা বিদ্রোহ দমন করার জন্য তার বাবার ডাকে দিল্লিতে চলে যেতে হয়। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িক বন্ধ হয়ে যায়। নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কি না তা নিয়েও দেখা দেয় নানা সংশয়। তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ পুনর্বার শুরু করে দেন। পুরো উদ্যমে আবার দুর্গ নির্মাণের কাজ চলতে থাকে। শায়েস্তা খাঁ কাজ শুরু করার প্রায় চার বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটি নির্মাণের কাজ শুরু করা হয়নি। নবাব শায়েস্তা খাঁয়ের মেয়ে পরী বিবি মারা যাওয়ার কারণে মূলত শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরী বিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিরূপ ধারণা জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া ভাবতে শুরু করে। লালবাগ কেল্লার প্রাঙ্গণের প্রধান তিনটি ভবনের মধ্যে সবচেয়ে বড় হাম্মামখানা ও দরবার হল। দোতলা বিশিষ্ট লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো। এই দালানের নিচতলা ছিল হাম্মামখানা আর উপরের তলা ছিল দরবার হল, অর্থাৎ দেওয়ানি আম।
ইতিহাসবিদদের অনেকেই বলেন, লালবাগ কেল্লার তৈরির কাজ যে শাসক শুরু করেছিলেন তিনি থাকতেন চাঁদনি বজরায়, যা বুড়িগঙ্গার পাড়ে বর্তমান চাঁদনি ঘাট নামে পরিচিত। দিনের বেলায় নির্মাণ কাজ তদারকি এবং দাপ্তরিক কাজ করতে হতো, অনেকটা সময় কাটাতে হতো এখানে। ফলে তার গোসলের প্রয়োজন হতো, শৌচাগার ব্যবহারের দরকার পড়ত। এ কারণে প্রথমেই নির্মাণ করেছিলেন গোসলখানা, মোঘলেরা যাকে বলতো হাম্মামখানা। মুঘল সুবেদারদের দরবার হল হিসেবেও ব্যবহৃত হতো। আমজনতার সাথে শাসকের বৈঠক হতো এই জায়গায়। হাম্মামখানাটি বর্গাকৃতির এবং গম্বুজ দ্বারা আচ্ছাদিত পাঁচ কক্ষ বিশিষ্ট। প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো ও বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে। চার কোণের কক্ষগুলো প্রসাধন, বিশ্রাম এবং পানি গরম করার মতো বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। উত্তরে একটি চৌবাচ্চা রয়েছে। চৌবাচ্চাটিতে পানি সরবরাহের জন্য তামার তৈরি আগমন ও নির্গমন নল রয়েছে। মেঝের ষড়ভুজাকার নীল ও সাদা টাইলসগুলো হাম্মামের নান্দনিক আবেদন বাড়ানোর পাশাপাশি ব্যবহারকারীদের জন্য পিচ্ছিলতা প্রতিরোধী পৃষ্ঠ হিসেবে কাজ করে। হাম্মাম কমপ্লেক্সটিতে আরও রয়েছে একটি চুল্লি, পানির আধার, একটি শৌচাগার, একটি ড্রেসিং রুম এবং বাড়তি একটি কক্ষ। লালবাগের কেল্লার পূর্ব পাশে রয়েছে বিশাল এক পুকুর। মুঘল আমলের নিদর্শনের মধ্যে এটিও একটি অন্যতম সাক্ষী হয়ে কালের পৃষ্ঠায় উজ্জ্বল হয়ে আছে। কেল্লার আরেক আকর্ষণীয় নিদর্শন দক্ষিণ পূর্ব তোরণ। তিনতলা তোরণটির সম্মুখভাগের শীর্ষে দুদিকে দুটি সরু মিনার রয়েছে। তোরণের উপরের দিকে প্রবেশের জন্য রয়েছে বড় আকারের খিলান দরজা, দুপাশে ছোট ছোট প্রহরী কক্ষ। চূড়ার চার কোণায় চারটি মিনারের ওপর ছোট আকারের গম্বুজ ছিল, যার মধ্যে দুটির অস্তিত্ব টিকে আছে।
শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভেতর মুঘল আমলে যে সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, এটি মূলত তার প্রবেশদ্বার। একটা সময় দর্শনার্থীদের প্রবেশের কথা শোনা গেলেও বর্তমানে এখানে জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। সুড়ঙ্গ নিয়ে লোকমুখে রয়েছে নানা রহস্য গল্পের ছড়াছড়ি। কেন ঢুকতে দেয়া হয় না সুড়ঙ্গে, এ নিয়ে স্থানীয়দের যেন আগ্রহের শেষ নেই। কেউ কেউ বলেন এই সুড়ঙ্গে একবার ঢুকলে তার বেরোনোর উপায় নেই, সেখানেই ঘটতে পারে সলিল সমাধি। দীর্ঘদিন অব্যবহৃত থাকার কারণে এবং প্রাকৃতিক নানা পরিবর্তনের কারণে সুড়ঙ্গের ভেতর বিষাক্ত গ্যাস সহ থাকতে পারে নানা দাহ্য পদার্থ। এখানে গিয়ে ফিরে না আসার পেছনে এই কারণটিকে সবচেয়ে জোরালো বলে মনে হয়। বাংলার এই ইতিহাসকে দেখতে ও জানতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে দর্শনার্থীরা। দেশি দর্শনার্থীর পাশাপাশি বিদেশিদেরও উপস্থিতি চোখে পড়ার মতো।
Hello, we are Catherine and Eve. We're coming from Belgium and we are so happy. It's the first day that we are in Bengali, in Bangladesh, Bangladesh, and there are so many, many, many Bengali people, so friendly. Thank you very much. Bye bye.
We are come from China, and uh, we feel this is uh, very environmentally because uh, uh, there are many green plants and trees, flowers, and the building is well has very long history.
লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে উনআশি খ্রিস্টাব্দে। বলা যায় তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। ঢাকায় এত পুরনো মসজিদ খুব কমই আছে। মসজিদের ছাদের মাঝখানে একটি এবং দুই পাশে দুটি ছোট গম্বুজ রয়েছে। পরী বিবির মাজার থেকে একশো সত্তর ফুট পশ্চিমে এটির অবস্থান। বর্তমানে স্থানীয় মুসল্লিরা মসজিদটিতে নামাজ আদায় করে থাকেন। মসজিদটির ভেতরগত সৌন্দর্য অতুলনীয়।
বাংলার প্রাচীন ইতিহাসের প্রতি জানার ও দেখার আগ্রহ সব বয়সী মানুষের। এখানে লালবাগ কেল্লার প্রতিটি স্থাপনা আমাদের ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। এখানে আগামী প্রজন্মের কথা চিন্তা করে অভিভাবকরা সন্তানদের নিয়ে আসেন পুরনো ইতিহাসে চোখ বোলাতে।
আমি ও আমার ছোট ভাই মিলে মা বাবার সাথে লালবাগ কেল্লা দেখতে এসেছি। আমি এখানে অনেক ফুলের বাগান, পরী বিবির মাজার, হাম্মামখানা ও দরবার হল দেখেছি। আরও দেখেছি মোঘল আমলের মসজিদ।
ইতিহাসের অকাট্য দলিল হয়ে দাঁড়িয়ে থাকা দুর্গটিকে দেখতে আসা মানুষের ভিড় যেন এখনও ক্রমে বেড়েই চলেছে। প্রতিদিন এভাবে মুখরিত হয়ে ওঠে মুঘল সাম্রাজ্যের ঐতিহাসিক নিদর্শন লালবাগের কেল্লা বা the Lalbagh fort.
আমি ও আমার বড় আপু মিলে বাবা মায়ের সাথে লালবাগ কেল্লা দেখতে এসেছি। আমি এখানে পরী বিবির মাজার, হাম্মামখানা ও দরবার দেখেছি। আরও দেখেছি অনেক ফুলের বাগান এবং মুঘল আমলের মসজিদ দেখেছি।
লালবাগের কেল্লায় ঢোকার পর থেকে আমরা দেখতে পাচ্ছি চারপাশে অনেক ফুলের বাগান, পাতাবাহার আর ঝাউ গাছের অপূর্ব সারির সাথে আরও দেখতে পাবেন রঙন, গোলাপ, গাঁদাসহ রকমারি সব ফুলের গাছ এবং একই সাথে রয়েছে অনেকগুলো ঝর্ণা। তবে বিশেষ দিনগুলো ছাড়া এই ঝর্ণা বন্ধই থাকে। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত আধা ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্য শুক্রবারের জুমার নামাজের জন্য সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সহ সকল সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে।